কেন্দ্রীয় সরকারকে ধন্যবাদ জানিয়ে বিজেপি সদর গ্রামীণ জেলার উদ্যোগে রবিবার এক সভার আয়োজন করা হয়। উল্লেখ্য, সম্প্রতি কেন্দ্রীয় বাজেট পেশ করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। বিকশিত ভারতের বিকশিত বাজেট পেশ করার জন্য মোদী সরকারকে ধন্যবাদ জানিয়ে এদিন এই সভার আয়োজন করা হয়। গান্ধীগ্রামে আয়োজিত এই সভায় উপস্থিত ছিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী, পশ্চিম জেলা জেলা পরিষদের সভাধিপতি বলাই গোস্বামী, বিজেপির সদর গ্রামীণ জেলার সভাপতি গৌরাঙ্গ ভৌমিক, বামুটিয়া মণ্ডলের মণ্ডল সভাপতি সহ অন্যান্যরা। এদিন বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, এবারের বাজেটে প্রতিটি ক্ষেত্রে উত্তর পূর্বাঞ্চলকে গুরুত্ব দেওয়া হয়েছে। বিগত বছরের বাজেটের চেয়ে এবছর বাজেটে উত্তর পূর্বাঞ্চলের জন্য আরও 47% অর্থ বৃদ্ধি করা হয়েছে। উত্তর পূর্বাঞ্চলের রাজ্য হিসেবে ত্রিপুরাও এর সুফল পাবে। এর ফলে আগামী দিনে প্রত্যেকটি গুরুত্বপূর্ণ দপ্তরের জন্য অর্থ বেশি করে আসবে। পাশাপাশি এদিনের এই সভা থেকে সিপিআইএম এবং কংগ্রেসের চিন্তাধারা নিয়েও সমালোচনা করেন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
তারা মানুষকে বুঝাতে সক্ষম হয়নি। এবারকার বাজেট প্রতিটি ক্ষেত্রে উত্তর পূর্বাঞ্চলকে গুরুত্ব দেওয়া হয়েছে। গতবারের বাজেট উত্তর পূর্বাঞ্চলের জন্য 1 লক্ষ কোটি টাকার মতো ধরা ছিল। এবারকার বাজেটে 47% বৃদ্ধি করেছে উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে। অর্থাৎ উত্তর পূর্বাঞ্চলের এই যে 47% টাকা বৃদ্ধি করেছে মোদিজি, নির্মলা সীতারমনজি, আমাদের রাজ্য ত্রিপুরা উত্তর পূর্বাঞ্চলের অংশ হিসাবে আমরাও তার সুফল পাব। দেখবেন, আগামী দিনে কৃষি বলুন, আগামী দিনে শিক্ষা বলুন, আগামী দিনে স্বাস্থ্য বলুন, প্রতিটি ক্ষেত্রে গ্রামোন্নয়ন বলুন, প্রধান প্রধান যে দপ্তরগুলো রয়েছে, প্রতিটি ক্ষেত্রে দেখবেন ত্রিপুরা রাজ্যে অর্থ বেশি আসবে ডাবল ইঞ্জিন সরকারের সময়। কারণ ওই 1 লক্ষ কোটি টাকা বেড়ে 47% আরো তার মধ্যে বৃদ্ধি পেয়েছে উত্তর পূর্বাঞ্চলের জন্য বাজেট। সিপিআইএম এর বন্ধুরা সেদিন বলছে, আমরা কি পেলাম ত্রিপুরা রাজ্য? মানুষকে মিথ্যা কথা বলে, কোনো ইস্যু নেই রাজ্য সরকারের বিরুদ্ধে কথা বলার, এখন বাজেট নিয়ে কথা বলছেন। বিগত দিনে যখন মোদিজির সরকার ছিল, বিগত 10 বছর ধরে আমরা তো দেখিনি বাজেট নিয়ে সেখানে রাস্তায় নামার। এবার কেন নামলেন? আসলে ঘোলা জলে মাছ ধরার সেখানে চক্রান্ত করছেন, যেটা তাপসবাবু বলার চেষ্টা করেছেন। আপনাদের সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে। একদিকে কংগ্রেস, একদিকে কমিউনিস্ট পার্টি। যদি কিছুটা ঘুরে দাঁড়ানো যায়, মানুষ আসতে চাইছে না, বেরোতে চাইছে না, তাই বিভিন্ন ইস্যু নিয়ে যদি মানুষকে মিথ্যা বলে যদি একত্রিত করা যায়, রাজ্যটার মধ্যে যদি একটা অস্থির বাতাবরণ তৈরি করা যায়, তবে রাজনীতিটা করা যাবে।